নমস্কার, বেঙ্গল এডুকেশন গাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি থেকে 50টি প্রশ্ন উত্তর আলোচনা করা হলো। তাহলে চলুন শুরু করি। পশ্চিমবঙ্গ রাজ্য কবে সৃষ্টি হয়েছে? 15ই আগস্ট 1947 সালে। পশ্চিমবঙ্গ রাজ্য কিভাবে সৃষ্টি হয়েছে? ভারত স্বাধীনতার সময় বঙ্গভূমি বিভাগের পর পশ্চিম অংশ নিয়ে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। বঙ্গভূমির পূর্ব অংশ কী নামে পরিচিত? ভারত স্বাধীনতার সময় পূর্ব পাকিস্তান এবং বর্তমানে 1971 এর পর বাংলাদেশ। পশ্চিমবঙ্গ ভারতের কততম রাজ্য? পশ্চিমবঙ্গ ভারতের 28টি রাজ্যের মধ্যে 13তম রাজ্য। পশ্চিমবঙ্গের পশ্চিম থেকে পূর্বে দ্রাঘিমাগত বিস্তার কত? 85 ডিগ্রি 50 মিনিট পূর্ব থেকে 89 ডিগ্রি 53 মিনিট পূর্ব পর্যন্ত। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরে অক্ষাংশগত বিস্তার কত? 21 ডিগ্রি 38 মিনিট উত্তর থেকে 27 ডিগ্রি 10 মিনিট উত্তর পর্যন্ত। পশ্চিমবঙ্গের পশ্চিম থেকে পূর্বে বিস্তার কত কিলোমিটার? 320 কিলোমিটার। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরে বিস্তার কত কিলোমিটার? 623 কিলোমিটার। পশ্চিমবঙ্গের আয়তন কত? 88,752 বর্গ কিলোমিটার, 34,267 বর্গমাইল। পশ্চিমবঙ্গের আয়তন ভারতের কত শতাংশ? 2.74%। পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? 10,25,52,787 জন 2023 সাল অনুযায়ী। পশ্চিমবঙ্গ জনসংখ্যার বিচারে ভারতের কততম রাজ্য? চতুর্থ। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা। কলকাতা শহর ভারতের কততম মহানগরী? সপ্তম।
পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কি কি? বাংলা ও ইংরেজি। পশ্চিমবঙ্গের সীমা কয়টি রাষ্ট্রের সঙ্গে সংযোগ স্থাপন করেছে? 3টি। পশ্চিমবঙ্গের সীমা কোন কোন রাষ্ট্রের সঙ্গে সংযোগ স্থাপন করেছে? নেপাল, ভুটান ও বাংলাদেশ। পশ্চিমবঙ্গের সীমা কয়টি রাজ্যের সঙ্গে সংযোগ স্থাপন করে? 5টি। পশ্চিমবঙ্গের সীমা কোন কোন রাজ্যের সঙ্গে সংযোগ স্থাপন করে? উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, আসাম ও সিকিম। পশ্চিমবঙ্গ ভারতের কোন রাজ্যের সঙ্গে সর্বাধিক সীমা স্পর্শ করে রয়েছে? ঝাড়খণ্ড, প্রায় 500 কিলোমিটার। পশ্চিমবঙ্গ কোন প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সবথেকে বেশি সীমা সংযোগ স্থাপন করে? বাংলাদেশ। বর্তমানে পশ্চিমবঙ্গের কয়টি জেলা আছে? 23টি জেলা আছে। পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলার নাম কি? দক্ষিণ 24 পরগনা। পশ্চিমবঙ্গের সবথেকে ছোট জেলার নাম কি? কলকাতা। পশ্চিমবঙ্গের উত্তরতম জেলার নাম কি? দার্জিলিং জেলা। পশ্চিমবঙ্গের দক্ষিণতম জেলার নাম কি? দক্ষিণ 24 পরগনা। পশ্চিমবঙ্গের পশ্চিমতম জেলার নাম কি? পুরুলিয়া। পশ্চিমবঙ্গের পূর্বতম জেলার নাম কি? কোচবিহার। পশ্চিমবঙ্গের নবীনতম অর্থাৎ নতুন জেলার নাম কি? পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান জেলা। পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা কবে গঠন করা হয়েছিল? 7ই এপ্রিল 2017 সালে। ঝাড়গ্রাম জেলা কবে তৈরি হয়েছিল? 4 এপ্রিল 2017 সালে। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের আইনসভার নাম কি? বিধানসভা। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? CV Ananda Bose. পশ্চিমবঙ্গের হাইকোর্টের নাম কি? কলকাতা high court. Kolkata হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? TS Sivagnanam. পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? প্রায় 1200 জন প্রতি বর্গ কিলোমিটার।
2011 সালের সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত ছিল? 1029 জন প্রতি বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গে কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে? 5টি। পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগগুলির নাম কি কি? জলপাইগুড়ি বিভাগ, মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, মেদিনীপুর বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ। চিকেনস নেক কি? উত্তর দিনাজপুরের চোপড়া পশ্চিমবঙ্গের সব থেকে সংকীর্ণ স্থান, মাত্র 7 কিলোমিটার। তাই এই অংশকে চিকেনস নেক বলা হয়। GTA কি? গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, যেটি 18ই জুলাই 2011 সালে গঠিত হয়। 1947 সালে পশ্চিমবঙ্গের কয়টি জেলা ছিল? 14টি। পশ্চিমবঙ্গের বর্তমান অস্তিত্বে কোন কোন ব্যক্তির অবদান রয়েছে? শ্যামাপ্রসাদ মুখার্জি, ডক্টর বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র ঘোষ প্রভৃতি। পশ্চিমবঙ্গের বিধানসভায় মোট কয়টি আসন রয়েছে? 295টি। পশ্চিমবঙ্গে কয়টি বিধানসভা আসনে নির্বাচন হয়? 294টি আসনে নির্বাচন হয় এবং একটি আসনে একজন ইঙ্গো ভারতীয় সরাসরি নিয়োগ হয়ে থাকেন। পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে? 5টি জেলা, যেমন নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া। পশ্চিমবঙ্গে লোকসভার মোট কয়টি আসন রয়েছে? 42টি। পশ্চিমবঙ্গে রাজ্যসভার মোট কয়টি আসন রয়েছে? 17টি। নদিয়া জেলা কৃষ্ণনগর শহরের ওপর দিয়ে কোন রেখা বিস্তৃত হয়েছে? কর্কট ক্রান্তি রেখা। এই 50টি পাঠের আপনি pdf চাইলে নিচে স্ক্রল করে আপনি এখানে pdf-এর ডিটেল আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এরকমই পাঠ আপনি নিচেও পাবেন।
ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রায় 3000-এর বেশি প্রশ্ন উত্তর এরকম আলোচনা করা হয়েছে। এই ওয়েবসাইটে আসার আমি লিঙ্ক নিচে বিস্তারিত দিয়ে দেব। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.